হ্যালো বন্ধুরা, তো দেখতে পাচ্ছ তোমার দাদা কোথায় নিয়ে আসো আমার তোমার দাদা।
চলতে চলতে ঠিক পৌঁছে যাব। দেখতে তো খারাপ, এবার এবার খারাপ ওঠা লাগবে কিন্তু সুদা। ভিডিও থেকে স্ক্রিনশট মার দিও। हालत क्या है तेरी जब जब ये बोले। যাও ধরো, পা ওঠা, পা ধরো, হ্যাঁ।
আমাকে উঠাতে তোরাই লাগলো না, আগে করতেছে। দেখি দাঁড়াও,
চলো।
এই যে হাওয়া ছিল ভালোই
হাওয়াটা হাওয়াটা ভালো না, হাওয়াটা আসতে দেখে গেছে। জল খেলে পরে জল খেতে পারো।
ব্লগ নাকি?
হ্যাঁ ব্লগ। হ্যাঁ তাহলে ভালোই হতো।
তুললে ছাড়লে লোকে খারাপ বলবে।
এটা কি ফুল গো?
ফুলটা বলতে পারবো না। চলো স্ক্রিনশট মেনু।
হ্যাঁ কবো যাবো,
ওরা দুজন দিয়ে তো দেখাই যাচ্ছে না ওরা কোথায় রয়েছে। এই সাইড দেখা কিন্তু খাড়া হাম খাড়া উঠবে খালি।
তুমি যেন পড়ো না,
আমি পড়বো আর আর কিছু হয় নাই স্যার। উঠতে পারবি না, দাঁড়া মোবাইলটা ধর, আমি তোকে টানা মারতেছি, ধর। হ্যাঁ
ওই করতে মানুষ পড়ে যাবো, যখন পড়বে না তখন দৌড়ি।
হ্যাঁ প্রীতম হেল্প করছে।
যাওয়া শুরু করে লাগলি পড়ে যাবো।
ভাই কি হলো? ওই শুয়ে পড়ছে আর একটা শুয়ে পড়ছে। পাও সাবধানে, আগের থেকে বলতেছি। এই সোমনাথ কি হলো রে?
ওদের দেখা যায় না।
ওদের দুজনের খোঁজ নেই বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, আমরা এখানে কয়জন আসছি?
উপরে যাও।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা পাহাড়ের প্রায় অর্ধেকে চলে আসছি, এখনো অর্ধেক উঠতে হবে। তো আমাদের ক্যামেরাম্যান প্রীতম আমাদের একটু হেল্প করছে তোমাদের বৌদিকে সাহায্য করছে। ঠিক আছে, ভিডিওটা দেখা দাও তো। কি হয়েছে তোমাদের দুজনের?
আর বলতে বলো না, আমার শ্বাসকষ্ট হচ্ছে।
হাঁপসে গেছি গাইস।
দেখ সবাই হেসে গেছে দেখতে বন্ধু।
মামা এটা ঘটাচ্ছে,
আরে না, হাঁপসে গেছি সেই।
বাইটা হচ্ছে কি হ্যালো,
নেই
আমরা হ্যালো গাইস, আমরা এসেছি 7 জন,
এদিকে না
সাতজন, তাদের মধ্যে দুজনের নিখোঁজ।
না 7 জন আর 9 জন এসেছি।
চলে গেছে নাকি ওরা?
তাদের মধ্যে দুজন এখনো আসেনি, ওরা উঠতে পারছে না।
আমরা কোন রাস্তাতে এসেছি আমি তাই বুঝতেছি না।
বলছে যে আমরা পাহাড়ে উঠবো না, তোমরাই যাও, ওরা নিচে আছে।
কোন রাস্তাতে আসলাম আমরা?
আমাদের এসছে এই রাস্তাটা।
আমরা এই রাস্তা দিয়ে আসছি,
আমি তাই চিনতেছি না, এই অনেকগুলো রাস্তা না।
এই যে দিদি।
চার সাইডে দেখো কত সুন্দর ভিউ তো দেখাচ্ছে, দেখাও প্রীতম, দেখিয়ে দাও তো চার সাইডে।
আমার মেয়েকে আমার দাঁত ভাঙা নিয়ে লজ্জা লাগে।
চলো চলো।
চলো উঠা হাত ধরবেন, উঠা দিবেন। আমার সাথে হ্যাঁ চলো, হামুদে ওঠো। হ্যাঁ ওই আমি আছি, চলো। ওদের দুজনকে দেখো।
<laughs>
ঠিক আছে।
হাই, আমি এখানে আছি,
হ্যাঁ আর অল্প একটু, এখন এখন কতটা কষ্ট হবে না কিসের জন্য, এখনো মনে করো
হেল্পার আছি আমি।
এই ভিডিও আমি রাত্রে ছেড়ে দেবো,
সোজা রাস্তাটা আছে।
হ্যাঁ,
রাত্রে ছেড়ে দেবো ভিডিও, সকালে।
আর একজন চলে গেছে,
আচ্ছা,
ওই একজন চলে গেছে অনেক দূরে।
ফেসবুক না ইনস্টাগ্রাম?
এক একটা করে পাট কাটে কাটে। আর আর একজন তো সবার উপরে, গতিবেগ হাই লেভেল। জীবনে নেই রাহে
পাহাড় আরো বড় পাহাড়।
ডবল
বেটে
जिले जिले जिंदगी जिले पहाड़ के ऊपर और मंदिर रहा सामने।
তো বলো তোমার বৌদি
দাঁড়া, দুইজন হাত ধরে এই করো।
हाँ तुम्हें रील्स बना, रील्स দিয়ে दो।
1 2 3 কি না
নাও মিউজিক।
রিলস বানাচ্ছে পাহাড়ের উঁচুতে এসে। প্রীতম ওখানে গে পেচ্ছাপ করতেছে।
ফোন তো করো, ফোন
এখন উঠে আসছি, মন্দিরটা দেখাবো, তারপরে বন্ধ করবো বন্ধুরা।
না করে চলে যাও, করে
নিচে দেখো,
পড়ে গেলে বুঝতে পারবি না।
এনতে বললে ভিতর যাবে না, আমার হাতে এসে পড়বে।
মন্দিরের গেট খোলা।
পুরো মেঘলা আকাশ বন্ধুরা, ঝড় বৃষ্টির সময় আমরা বেরিয়েছি,
ঠাকুর দর্শন করবে না তো।
চলে আসলাম। হাওয়াটা প্রচন্ড বেগে।
ঠিক আছে,
বন্ধুরা ফাইনালি চলে আসলাম পাহাড়।
একটু নাও, তুমি আসো।
প্রীতম দা অনেকটা হেল্প করলো আমাদের বৌদ্দিকে।
এদেরকে
তো প্রীতম দা কিছু বলো।
আমি এদেরকে আমার দায়িত্বে নিয়ে এসেছি, এতজনকে নিয়ে এসে আমিও ভালো হলো। সুখে থাকো। এখন যা বলবে আমার বৌদি বলবে। বৌদি।
আমি পরে বলবো, আমি পরে
আচ্ছা ঠিক আছে, প্রীতম দাকে অন্য অনেক ধন্যবাদ, অনেকটা হেল্প করলো তোমার বৌদিকে পাহাড়ে ওঠার জন্য। তো বন্ধু এখনকার ভিডিও এখনই এখানেই সমাপ্ত করছি।
আমি পরে তোকে সামনে কথা বলবো।
পরবর্তী নেক্সট ভিডিওতে আমরা তোমাকে নেক্সট
তুমি দেখতে পাবে আমি বলছি কি না বলছি কথা।
ঠিক আছে।
ভিডিও পাঠাবো খুবই তাড়াতাড়ি, ঠিক আছে? অনেকদিন পরে ব্লগটা ছাড়ছি তোমাদের জন্য, আসলাম ঘুরতে। বন্ধু টাটা, বাই বাই।